স্বাগত সবাইকে, আশা করি খুব ভালো আছেন। দেখতে দেখতে নতুন একটি বছর মানে বাংলা বছর, নতুন একটি বাংলা বছর আমরা পদার্পণ করলাম। সেই সাথে একুশে টেলিভিশনও কিন্তু পঁচিশ বছর পার করে ছাব্বিশে পা দিল। সবকিছু নতুন নতুনই শুরু হচ্ছে আজকে, তাই আমাদের এই নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালোই আছেন আর ফ্যাশনেবলও আছেন। একই সাথে আমি নীল হুরেজাহান আছি একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন স্যান্ডালিনার রূপ লাবণ্য নিয়ে। আজকেও সব সময়ের মতো আমাদের সঙ্গে দুজন অতিথি আছেন। না, এখানে খুব একটা পরিবর্তন হয়নি, দুজন অতিথি তাদের নিজেদের গল্প বলবেন, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব ফ্যাশন নিয়ে তাদের ভাবনা কি। আমাদের সঙ্গে আজকে আছেন makeover artist of ইয়োগেন Waterfront Tasrin Zaman. Welcome to the show.
Thank you.
একই সাথে আছেন একজন উপস্থাপক, মডেল, অভিনয় শিল্পী তাসনুভা মোহনা। Welcome to the show. কেমন আছেন দুজনেই?
ভালো আছি, কেমন আছো?
খুব ভালো। মোহনা কেমন আছেন?
খুব ভালো, কেমন আছে?
এই তো ভালো আছে। এবং মোহনা এদিকে, যিনি আমার এই চেয়ারটাতেও অনেক বসে থাকেন, অনেকগুলো চ্যানেলেই কাজ করা হচ্ছে আমি জানি। আর অন্যদিকে আছেন একজন মেকআপ আর্টিস্ট। ইউগেন ওয়াটারফ্রন্ট সম্পর্কে আমরা গল্প করছিলাম, এর আগেও আলাভি আপু এসেছিলেন, she is the co founder probably.
জি, Yes,
তো তার সঙ্গে গল্প হচ্ছিল, ইউগেন নিয়ে অনেক কথাই শুনলাম। সেখানে মেকওভার আর্টিস্ট হিসেবে কাজ করছেন এবং আপনার প্রাইমারি যে পরিচয়টা আমি জানি সেটা হলো ব্রাইডাল মেকওভার। কেমন যাচ্ছে ইউগেনের সাথে কাজ এই সময়টায়?
আলহামদুলিল্লাহ। আমরা এই বছর স্টার্ট করি। আমি মেকআপ ফিল্ডে আছি গত এগারো বছর ধরে।
ও আচ্ছা,
ফাইনালি এই বছর যখন ইউগেন ওয়াটারফ্রন্ট ওরা ইনগ্রেট করলো, তখন আমাকে সাজেস্ট করলো যে আমি কি কোলাবোরেট করতে ইন্টারেস্টেড হব নাকি।
হুম, আচ্ছা,
সো ইউগেনের যে এনভায়রনমেন্টটা বা ওরা যে ধরনের সার্ভিসেস দিয়ে থাকে, ওটা আমার পার্সোনাল স্টাইলের সাথে অনেক অ্যালাইন করে।
হুম, আচ্ছা,
এই জন্য আমার ওদের সাথে কোলাবোরেশনটা সাকসেসফুল হয়। সো ফার আলহামদুলিল্লাহ it's been great.
that's great. আমি শুনবো আরো যে পার্সোনাল চয়েসের সাথে কিভাবে অ্যালাইন্ড হলো, বাট তাসনুভার কাছে একটু চলে আসি। কাজ কেমন যাচ্ছে সবকিছু মিলিয়ে? সবকিছুর মধ্যে তো আমি অভিনয়, মডেলিং, উপস্থাপনা সব কাজই বোঝাচ্ছি, কিন্তু ব্যস্ততাটা কি উপস্থাপনাতেই বেশি যাচ্ছে, কি বলবেন?
সব থেকে বেশি।
আচ্ছা, কি কি কাজ করা হচ্ছে এখন?
অনেকগুলো পরিচয় দেয়া হয়ে গেছে, কিন্তু যে পরিচয়টাতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা হচ্ছে উপস্থাপক। আর উপস্থাপনাটা একেবারে পুরোদমে চলছে, বিভিন্ন চ্যানেলে কাজ করছি। সব থেকে বেশি যেটা উল্লেখযোগ্য, যেটা বলতে ভীষণ ভালো লাগবে, কারণ একুশে টিভিতে বসে আছে এখন, একুশে টিভির সঙ্গে একটা কাজ করা হচ্ছে, সেটা অন এয়ার হচ্ছে।
একুশ টিভি তো একটা গানের সাদা কালো সময়টার যে স্বর্ণালী দিনের গান বলতে আমরা যেটা বুঝি ওরকম একটি শো করা হচ্ছে। এছাড়া অন্যান্য কাজ নিয়েও তো চলছে, অনেকগুলো চ্যানেলের সাথে কাজ, বিভিন্ন ধরনের শো করা হয়, কিন্তু কোন ধরনের শো করতে নিজের কাছে বেশি আরাম বোধ হয়, নিজের স্টাইল কোনটাকে মনে হয়?
আমি আসলে স্টাইল বলতে সেরকম স্পেসিফিক কিছু বুঝি না। আমার কাছে সবসময় যে কোনো কিছুর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে খুব ভালো লাগে। যেটা আমি করিনি আমার মনে হয় ওটাই আমার স্টাইল।
এখন কোন কোন ঘরানার শো করা হচ্ছে? একটা তো স্বর্ণালী দিনের গান।
হুম বাংলাদেশে যেটা হয় যে বেশিরভাগ প্রাইভেট চ্যানেলগুলোতে, যেহেতু আপনি উপস্থাপক আপনি জেনে থাকবেন যে একটু সিমিলার টাইপের কাজ কিন্তু বেশি হয়ে থাকে।
হুম হুম
হয়তো দেখা যায় লাইভ মিউজিক্যাল শোগুলো হোস্ট করা হচ্ছে, দীর্ঘদিন ধরে করছে, সেটা একটা এক্সপিরিয়েন্স আছে বড় ধরনের।
হুম
সেলিব্রিটি টক শোজ হোস্ট করেছি, বিজনেস শো উপস্থাপনা করেছি। আর ইটিভি শোটার কথা বারবার বলছি এই কারণে, কারণ সেখানে আমার একটা পার্ট থাকে, মানে সেখানে উপস্থাপক মেন, যেহেতু সেখানে বাংলা সিনেমার গানগুলো দেখানো হয়, সো আমার পোর্শনটা থাকে এরকম যে আমাকে একটু নায়িকার মতো সিক্সটিজ বা সেভেন্টিজের নায়িকার মতো করে আমাকে লুক নিতে হয় এবং ওই অ্যাম্বিয়েন্সটা রেখে ওই স্টাইলে কথা বলতে হয়।
হুম হুম
সো এটা একটু ডিফারেন্ট, ভালো লাগে।
সেলিব্রিটি শো হোক, এন্টারটেইনিং শো হোক, একই সাথে বিজনেস শো, সবকিছুই করা হয়েছে এবং খুব সুন্দর একটা টপিক আপনি নিয়েই আসলেন, যেটা নিয়েই আসলে আমরা আলোচনা করতে চাই। যেমন মোহনা যখন একটা স্বর্ণালী দিনের গান এরকম একটি অনুষ্ঠান করছে, তখন নিজেও সাজসজ্জায় সেই জিনিসটা নিয়ে আসছে যে পুরোনো দিনের নায়িকার মতো সাজ। যখন আবার বিজনেস শো করছেন তখন নিশ্চয়ই আবার ফর্মাল কস্টিউমেই আসছেন। ঠিক এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা আসলে আলোচনাটা করতে চাই যে লুকটা এক একটা শো এর সাথেও কতটা ইম্পর্টেন্ট। আমি যেহেতু মেকওভার নিয়ে, লুক নিয়ে কাজ করেন, আমি তার কাছ থেকে একটু শুনবো আপনি আসলে বিভিন্ন পার্সোনালিটি অনুযায়ী লুক দেওয়ার ব্যাপারটায় কিভাবে কাজ করেন?
সো আমরা যখন কোনো ব্রাইডাল অ্যাপয়েন্টমেন্ট পাই বা ইভেন ইভেন্টসের জন্য যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট পাই, সো আমি পার্সোনালি কনসালটেশন অফার করি আমার ক্লায়েন্টকে।
আচ্ছা,
এটাতে হয় কি, যেদিন মেইন ইভেন্টটা থাকে ওই দিন তো there so much going on, এত কথা বলার টাইম হবে না বা অনেক রাশ থাকে, ক্লায়েন্টও হয়তো অত রিল্যাক্সড ফিল করছে না, সে হয়তো একটু নার্ভাস ফিল করছে।
হুম হুম নার্ভাস, হ্যাঁ, এনজাইটিও থাকে না?
হ্যাঁ, অফকোর্স। অলসো আগে থেকে একটা কনসালটেশন করলে ক্লায়েন্ট অনেক রিল্যাক্সড ফিল করে যে আচ্ছা, অ্যাটলিস্ট আমার ব্রাইডাল মেকআপ আর্টিস্ট জানে যে আমার ভিশনটা কী।
হুম
সো আমরা দুইজন বসে আমরা তার কাপড়, তার জুয়েলারি, তার থিম, ডেকোরটা কেমন হচ্ছে, ইভেন্টটা কী, তার ভিশনটা কী।
হুম হুম
আমরা আমি অলওয়েজ আমার ক্লায়েন্টদেরকে বলি যে আমাকে দেখাতে যে সে কীরকম রেফারেন্স ফটোজ প্রেফার করবে, যে এটার মেকআপ বা এটার হেয়ার স্টাইল, ওগুলো আমরা সব কিছু একসাথে অ্যামালগামেট করে তারপর আমরা একটা লুক ক্রিয়েট করি।
হুম হুম
সো ওখানেই আমার পার্সোনাল এক্সপার্টিসটা কামস ইন, যে লুকটা কিভাবে ক্রিয়েট করতে হবে ওর ভিশন মাথায় রেখে, because always priority is client's vision.
আচ্ছা, হুম হুম
So ওভাবেই একটা লুক ক্রিয়েট হয়, উইথ এভরি ক্লায়েন্ট এই লুকটা ইউনিক হয়।
হুম
ওইটাই সবচেয়ে একটা এক্সাইটিং ব্যাপার এই ফিল্ডের, যে প্রত্যেকটা ব্রাইডাল ক্লায়েন্ট, ইভেন দো সবাই ব্রাইড, কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টের ভিশন অনুযায়ী যে লুকটা আমরা ক্রিয়েট করি ওটা খুবই ইউনিক হয়।
হুম হুম আরো বিস্তারিত শুনবো দুজনের কাছ থেকে। একটা বিরতিতে যাওয়ার সময় হচ্ছে, বিরতি পর আবার ফিরছি। দর্শক দেখছেন স্যান্ডালিনা রূপ লাবণ্য fashion and lifestyle show on Ekushey Television. ছোট্ট একটা বিরতিতে যাওয়ার সময় হচ্ছে আমাদের, বিরতি পর ফিরছি আবারও, সাথেই থাকুন।
Welcome back everyone to Fashion and Lifestyle Show Sandalina রূপ লাবণ্য। একুশে টেলিভিশনের পর্দায় আছে আমি নীল হুরেজাহান, আর আমার সঙ্গে আজকের দুই অতিথি আছেন। তাদের সঙ্গে গল্পে ফিরে যাবার আগে চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি আমাদের আজকের লাইফস্টাইল সেগমেন্টে কি থাকছে।
Welcome to Yugen Waterfront. It's our Japanese spa and salon, and I'm Alavi Hussain. I'm one of the co-founder. Along with me, I have two other people who are actually my mothers. One of them is actually my mother, Kohinoor Bali Hussain, and another person is uh, Shamima Huda, who is like my mother as well. And we three ladies, we started the brand called Yugen. আমাদের প্রথম ইউগেনের প্রতিষ্ঠান হচ্ছে ধানমন্ডিতে, আমাদের ধানমন্ডি ইউনিমার্টের পাঁচতলায় আছে এবং এইটা আমাদের ফার্স্ট টাইম করেছি ইউগেন ওয়াটারফ্রন্ট, যেটা ইউনিসেক্স স্পা অ্যান্ড স্যালন, এবং এখানে ছেলে এবং মেয়েদের দুই জনের জন্যই সব ধরনের সার্ভিসেস আছে। আমাদের আরেকটা ব্র্যান্ড আছে কল্ড কেনশো, এটা আমাদের গুলশান দুই সার্কেল হামিদ টাওয়ারে। এবং আমাদের আজকে আপনারা যেখানে এসেছেন ইউগেন ওয়াটারফ্রন্ট, এখানে আমরা অনেক ধরনের সার্ভিস দিয়ে থাকি, different kinds of massages for uh, guys, uh, they're you know very worked up. We have a lot of deep tissue sports massages, head, neck and shoulder massages, migraine relief massages, sinus massages. Uh, we have a lot of different kinds of facials for both women and for both male. We have a lot of different kinds of hair treatments, haircut. Uh, we have a famous hairstylist from Philippines called Raymond. He also joined our team as well. So I think it's a one-stop solution for everything, starting from hair to nails to facials, uh, to massages to relaxation. আমরা লেকশোর হাইটস হোটেলে আছি, দুই ফ্লোর মিলে এগারো তলা এবং বারো তলা, এবং আমাদের এগারো তলা it's all spa services. আমাদের এখানে অনসেনও আছে, যেটা জাপানে যারা গিয়েছেন আপনারা জানেন, এটা ওদের ওখানে একটা খুবই পপুলার স্পা আইটেম। এবং আমাদের এখানে আপনি অনসেন করে মাসাজ নিলে it's a different experience. আমাদের এখানে একটা গ্লাস রুম আছে যেটা ইউনিসেক্স স্পেস, এবং এখানে মেয়ে এবং ছেলে সবাই একসাথে ফ্যামিলি হিসাবেও আসতে পারে, কাপলসরাও আসতে পারে to rejuvenate and feel relaxed. এবং আমাদের বারো তলাতে হচ্ছে আমাদের সব হচ্ছে স্যালন সার্ভিসেস। সো এখানে আমাদের hair cut, hair color, botox, hair treatments, Gel nails, uh, different kinds of hair treatments are all are here. Uh, so for any service, it's a one-stop solution. আপনারা আসবেন, এটা গুলশান এক লেকশোর হাইটস হোটেলে। আপনাদের একটা ঢাকা শহরের ব্যস্ততা এবং ঝামেলা সব কিছু থেকে দূর হয়ে একটা ভালো জায়গায় আসার জন্য, রিল্যাক্স করার জন্য আপনাদের অপেক্ষা থাকবো আমরা। Thank you.
Well, hope you enjoyed it. এর সাথে সাথে সময় হয়ে গেছে আমার আরো একটা বিরতিতে যাবার। বিরতির পর ফিরছি খুব তাড়াতাড়ি, সাথেই থাকুন। Welcome back once again to Sandalina Rup Labonno Fashion and Lifestyle Show on Ekushey Television. আমি নীল আছি সাথে, আর আমার সঙ্গে আজকে আছেন তাসরিন জামান, ব্রাইডাল মেকওভার আর্টিস্ট অফ ইউগেন ওয়াটারফ্রন্ট, এবং একই সাথে আছেন আরও একজন অতিথি, উপস্থাপক, মডেল, অভিনয় শিল্পী তাসনুভা মোহনা। তাদের সঙ্গে গল্প করছিলাম, মোহনার কথা শুনছিলাম এবং সেই জায়গা থেকে আমরা একটু তাসরিন জামানের আইডিয়াটাও শুনলাম যে তিনি কিভাবে এক একজন ব্রাইডকে এক একভাবে আসলে লুক দেয়, হেল্প করে থাকেন। আমি বলবো মোহনার কাছে একটু আসতে চাই। সবসময় পর্দার কাজ, যেমন তাসরিন জামান যেটি করে থাকেন যে পেছন থেকে একজন মানুষকে হয়তো ক্যামেরার সামনে কেমন লাগবে সেটার জন্য একদম পারফেক্ট করে তোলেন, কিন্তু আপনাকে যেটা করতে হয় নিজের ব্যাপারটায় কিন্তু নিজেকে অনেক বেশি মনোযোগী হতে হয়, কারণ এই শো এর ক্ষেত্রে আমি জানি যে সবসময় মেকওভার আর্টিস্টের উপর আপনি রিলাই করতে পারেন না।
না, একদমই না।
সো আপনার ক্ষেত্রে এই চ্যালেঞ্জটা কেমন? প্রতিদিন নতুন শো, নতুন কাজ, সেই সাথে নিজের লুক, নিজের পার্সোনালিটি ধরে রাখা, কিভাবে মেনটেন করেন?
ট্রেন্ডটা ফলো করি, বাট not পুরোপুরি না, একেবারেই না।
আচ্ছা।
তবে অনেককেই ফলো করি, দেখি যে কিভাবে করছে না করছে।
হুম হুম
একটা জিনিস খেয়াল করবেন যে সময়ের সাথে সাথে কিন্তু মেকওভারটা চেঞ্জ হয় আমাদের।
হুম
তো আমরা আসলে যেভাবে মেকওভারটা করি এটা আবার স্ক্রিনের অপর প্রান্তে যারা আমাদেরকে দেখছে তারা ওটা ফলো করে। সো এখন যেটা ট্রেন্ডের কথা বলবো না, এটা আমার সবসময় পছন্দ, সেটা হচ্ছে নুড মেকআপ। সেটা করতে খুব ভালোবাসি এবং যখন দেখা যায় যে জমকালো কোনো একটা এনভায়রনমেন্ট, ওরকম একটা জায়গায় যখন নিজেকে উপস্থাপন করতে হয় তখনও একটু চেষ্টা করি যে কি ধরনের সেটের কালারটা কেমন হবে, কি হবে না হবে, কোন ধরনের প্রোগ্রাম, কি ধরনের কস্টিউম হবে, সেটার উপরে ডিপেন্ড করে আসলে মেকওভারটা করে।
হুম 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 সবকিছুর সাথে মানানসই করে নিজের লুকটা সেট করা হয়। মানে আমি যদি স্কিন কেয়ারটার কথা বলি, আপনার স্কিনটা যদি হেলদি না থাকে মেকআপটা কিন্তু আসলে ভালোভাবে ফুটে ওঠে না।
হুম
আবার একই সাথে প্রতিদিন এই ভারী মেকআপ দেওয়া, আমাদের বেয়ার স্কিনটাকে হেলদি রাখার জন্য কি মেনটেন করেন আপনি?
প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি মিনিমাম দুই গ্লাস পানি খাই।
হুম হুম আচ্ছা।
ইয়াস, সারাদিন এটা মেনটেন করা হয় না, বাট এটা আমি সবসময় করি। আর স্কিন কেয়ার রুটিনের কথা যেটা বলবো যে টুকটাক কিছু ফাঁকিবাজি করি মেকআপ করার ক্ষেত্রে, যেগুলো ছোট ছোট টিপস ফলো করলে যাতে আমার ভুলগুলো চোখে ধরা না পড়ে, সেগুলো অনেকে যারা এখন দেখছে আমাকে তাদেরকে বলবো যে you have to practice more, so এটা করতে করতে হয়ে যাবে।
হুম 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 অবশ্যই। আমি এক্সপার্ট ওপিনিয়ন এই জায়গা থেকে জানতে চাই, এই যে আপনার কাছে যখন একজন না অসংখ্য ব্রাইড আসলে আসেন, এক একজনের স্কিন কিন্তু এক এক রকম, হয়তো কারো স্কিন আপনার জন্য মনে হবে যে ওয়াও পারফেক্ট ক্যানভাস, কিন্তু কারো কারো স্কিন আবার হয়তো আপনার জন্য খুব ডিফিকাল্ট হয় সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে। সেক্ষেত্রে ন্যাচারাল স্কিনটাকে হেলদি রাখার জন্য আপনার কাছে কি মনে হয় কোন জিনিসগুলো মেনটেন করা জরুরি?
বেসিক্সের মধ্যে আমি বলবো, অবভিয়াসলি যখন আমরা কনসালটেশন করি তখনই আমি ওদেরকে একটা স্কিন কেয়ার রেজিমেন দিয়ে দিই, যেটা ওর পার্টিকুলার স্কিনের জন্য ভালো হবে।
হুম
আর something very quick and short, because হাতে অত টাইম থাকে না, হয়তো ওয়েডিংয়ের এক মাস আগে আসে বা দুই মাস আগে আসে।
হুম হুম
সো খুব অ্যাগ্রেসিভ কোনো রুটিন না, সামথিং ভেরি সিম্পল, শর্ট। সবসময় বলি যে একটা খুব ভালো facial at least once a month, একটু হাইড্রোফেশিয়াল বা মাইক্রোডার্মাব্রেশন, এই টাইপের একটা ভালো ফেশিয়াল যেটা স্কিনটাকে টেক্সচার ফ্রি করে দেবে, খুব ভালোভাবে ময়শ্চারাইজ করা every night, no matter what.
হুম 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 হুম
I think এই দুইটা প্লাস দিনের বেলা সানস্ক্রিন, এই তিনটা জিনিস যদি কেউ ফলো করে, বেয়ার মিনিমাম, এটা কিন্তু জাস্ট ভেরি মিনিমাল, হ্যাঁ, এই তিনটা করলে এক মাস দুই মাসের মধ্যে আমি ডেফিনেটলি দেখি যে স্কিন হ্যাজ ইমপ্রুভড সিগনিফিকেন্টলি, আর মেকআপ অ্যাপ্লিকেশনও অনেক ভালো হয়।
হুম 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 এটা করতেই হবে, মাস্ট। হুম হুম আচ্ছা, আপনি তো বলছিলেন শুরুতেই যে এগারো বছর ধরে আসলে প্র্যাকটিস করছেন, ইউগেনের সাথে মাত্র এক বছর হলো যুক্ত হয়েছেন।
জি জি
সো এগারো বছর তো একটা লম্বা সময়, নিজের স্টুডিও থেকেই পার্সোনালি করেছেন তাই না?
জি
ব্রাইডাল মেকওভারের উপরেই আপনার আগ্রহটা হওয়ার কারণ কি?
আমার journey for makeup actually start হয়েছে আমেরিকা থেকে। আমি বিয়ের পর ওখানে মুভ করি, আর দুই বছর ওখানে থাকা হয়, দুই থেকে আড়াই বছরের মতন।
আচ্ছা। হুম হুম
সো প্ল্যান ছিল যে আমি মাস্টার্স স্টার্ট করব। ওই টাইমটুকুন ওয়েট করার সময় আমি বোর্ড হচ্ছিলাম, তখন ভাবলাম যে আচ্ছা, মেকআপ ছোটোবেলা থেকে অনেক ভালো পারি।
হ্যাঁ হ্যাঁ
I was always a creative soul, so ওখানে ফ্রিল্যান্স মেকআপ আর্টিস্ট্রি একটা হিউজ লুক্রেটিভ প্রসপেক্ট।
আচ্ছা।
তো আশপাশে দেখছিলাম যে অনেকেই করে, তখন এটা trending, I am talking about two thousand fifteen.
হুম হুম আচ্ছা।
তখন আমিও স্টার্ট করি, বাট বেয়ার মিনিমাম নলেজ নিয়ে। তো জাস্ট নিজের উপর মেকআপ করতাম, ফ্রেন্ডদের উপর করতাম, ওইটা থেকে যা শেখা ওইভাবেই স্টার্ট করা হয়।
হুম হুম
ওখানে ইভেন্টস থেকে বেশি ব্রাইডস মেকআপ বেশি করে আমেরিকাতে, আমি যেই স্টেটে ছিলাম ওখানে।
হুম হুম
So I had to teach myself how to do bridal makeup. So ওখানে আরেকটা জিনিস যেটা আমি নোটিস করলাম যে ওরা আমাদের মতো নর্মাল মেকআপ চাচ্ছে না, নর্মাল ফাউন্ডেশন চাচ্ছে না, ওরা এয়ারব্রাশ মেকআপ চায়।
হুম হুম
তখন আমি এয়ারব্রাশের সাথে একদমই পরিচিত ছিলাম না। সো আমি ওইটা রিসার্চ করা স্টার্ট করলাম। ওই পয়েন্টটায় গিয়ে আমার রিয়েলাইজেশন হলো যাচ্ছে আমার এখন অ্যাকচুয়ালি প্রফেশনাল কোর্স করতে হবে টু আন্ডারস্ট্যান্ড যে এয়ারব্রাশ মেকআপটা কী।
হুম হুম
এয়ারব্রাশ মেকআপটা একটা মেশিনের মধ্যে একটা স্প্রে গান থাকে, ওটার মধ্যে একটা স্পেসিফিক টাইপ অফ ফাউন্ডেশন দিয়ে পুরো মুখে স্প্রে করে দেওয়া হয়। সো অ্যাপ্লিকেশনটা খুবই স্মুথ হয়, রেজাল্টসও ভেরি ডিফারেন্ট।
হুম হুম
আমরা সবসময় সবসময় আমরা যে ওয়েস্টার্ন ব্রাইডস বা বিদেশি যেই ফিচার্সগুলো দেখি, ওখানে যে ব্রাইডগুলো দেখি, খুব সুন্দর স্কিন, খুব ন্যাচারাল বাট ফ্ললেস, ওরকম রেজাল্ট দেয়।
খুব ন্যাচারাল মনে হয়। হুম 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 হুম
যখন আমি এয়ারব্রাশ ব্রাইডাল করা স্টার্ট করলাম, ওইখান থেকেই আমার এই আগ্রহ towards bridal makeup, because not just the look, even the feeling যে একটা ব্রাইডকে ফুললি রেডি করা, ওর হ্যাপিনেসটা শেয়ার করা, হ্যাঁ, আর the fact যে আমি ওর ভিশনটাকে ইন্টারসেপ্ট করতে পারছি, যে ও কি চাচ্ছে আমি ওটা ডেলিভার করতে পারছি, ওই পুরো এক্সপিরিয়েন্সটাই আমার জন্য অনেক ফুলফিলিং একটা এক্সপিরিয়েন্স ছিল।
হুম আচ্ছা, hmm হুম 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 স্পেশাল ডে এর পার্ট হওয়া। হুম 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 মোহন, আপনি শুনছিলেন, এদিকে যদি আপনি তো মানে not necessarily বিয়ের জন্যই মেকআপ নিতে হবে, শো এর জন্য, ইভেন্টের জন্য ভারী মেকআপ নিতেই হয়। আপনার কাছে কি মনে হয় এখন কি রেগুলারটা ট্রাই করবেন না এয়ারব্রাশ ট্রাই করতে চান?
ইনফ্যাক্ট আমি এই প্রোগ্রামে আসার আগে আমরা যখন মেকআপ রুমে ছিলাম, আমরা এটা নিয়ে গল্প করছিলাম এবং তখন আমার মনে হচ্ছিল যে আমরা অনেক সময় ফটোশুটের জন্য যেমন ব্রাইডাল মেকওভারটা লাগে, তখন আমার মনে হচ্ছিল why not try airbrush, কেন তাসরিন আপুকে বলি না যে নেক্সট যদি কখনো কোনো ব্রাইডাল ফটোশুটের জন্য কাজ করতে হয় তখন একবার এয়ারব্রাশ ট্রাই করে দেখবো।
হুম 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 হুম
Who knows যে পরে হয়তো বা শুধুমাত্র এয়ারব্রাশই ট্রাই করে যাবো।
Oh, you're gonna love it.
আমরা শেষের দিকেই আছি প্রায়, একটু ছোট্ট করে সামনের চিন্তা নিয়েও শুনতে চাই। মোহন অনেকগুলো কাজ করছেন, অনেকগুলো শো করছেন, সামনে পরিকল্পনা নিয়ে একটু জানাবেন আমাদের?
শোনি আমার আসলে কোনো পরিকল্পনা নেই, কারণ আমি কাজ করছি অনেকদিন ধরে। I am very much experience, two thousand sixteen থেকে কাজ করছি। সো মোটামুটি ইন্ডাস্ট্রিতে সবাই জানে, সো কাজের জন্য এমনিতেই ডাকে, ওটার জন্য আসলে বলতে হয় না। আমি যদি কাজের বাইরে বলি, আমার যেহেতু এটা প্যাশন প্রফেশন দুটোই হয়ে গেছে, এর বাইরে আমি কবিতা আবৃত্তি করি, আবৃত্তি করতে ভালোবাসি, একসময় গান শিখতাম। সো আমি একসময় দেখেছিলাম যে রওনক হাসান, আমাদের ইন্ডাস্ট্রিতে অভিনয় শিল্পী রওনক হাসান, উনি একটা ব্যান্ড করেছেন, কবিতার ব্যান্ড।
হুম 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 হুম
তো ওটা দেখে I was so inspired যে why not me.
Hmm hmm
So এটাই একটা প্ল্যান আছে, ভবিষ্যতে হয়তো একটা কবিতার ব্যান্ড করবো।
বেশ, তাহলে আজকে অনুষ্ঠানের শেষটা আপনার একটা কবিতা দিয়ে করতেই হয়। ঠিক আছে, আপনি কোন কবিতাটা করবেন সেটা ভাবতে থাকুন, একটু সময় দিচ্ছি। সেই ফাঁকে আমি তাসরিন জামানের কাছ থেকে তার সামনের পরিকল্পনার কথা শুনতে চাই। এখন তো একটা আলাদা ইনস্টিটিউশনের সাথে আছেন, ব্রাইডাল মেকওভার, পার্টি মেকওভার সবকিছুই করছেন, পার্সোনাল গোল বা পার্সোনাল কোনো পরিকল্পনা কি আছে সামনে?
পার্সোনাল গোল ওরকম কিছু নাই, আমি বেশি লং টার্ম চিন্তা করি না। I believe in short term goals.
Yeah.
So এখন আমার গোল হলো, যেহেতু আমি এখন ইউগেনার সাথে কোলাবোরেট করছি, আমার পার্সোনালি আমি প্রেফার করি যে আমি যখন ব্রাইডাল সার্ভিস দেই এটা যেন লাক্সারি ব্রাইডাল সার্ভিস হয়।
হুম
সো আমার যেহেতু এতদিন আমি নিজের স্টুডিওতে নিজের মতন করে কাজ করেছিলাম, it was very private, it was very calm and quiet. So আমি ইউগেনেও ওই সেম এনভায়রনমেন্টটাই পাচ্ছি আলহামদুলিল্লাহ, which is why I join them.
হুম
So ওখানেও এটাই আমার প্ল্যান যে আমি যেন কোনোভাবে নিজেকে রাশ না করি, আমি ওই ওয়ান অন ওয়ান ক্লায়েন্ট সার্ভিসেই থাকবো, একটা ব্রাইডের সময় একটা ব্রাইডকেই ফুল ফোকাস দিব।
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ
because usually এটা হয় আনফর্চুনেটলি যে একটু কমার্শিয়াল বা প্রফেশনাল সেট আপে যাওয়ার পরে জিনিসটা একটু রাশড হয়ে যায়।
হ্যাঁ, রাইট,
সো আমার ইচ্ছা যে আমি একটা ওয়ান অন ওয়ান সার্ভিসেই থাকবো, যেভাবে আমি এতদিন দিয়ে আসছি, যেটার জন্য আমার কাছে আমার ক্লায়েন্টরা সবসময় আসে।
ওকে। শুনতে ভালো লাগছিল এবং শুভকামনা থাকবে যাতে সেটা ঠিকঠাকভাবে করতে পারেন। আমি দর্শকের কাছ থেকে ছোট করে বিদায় নিয়ে নিই। দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছকে সময় দেওয়ার জন্য। দুজনের বিভিন্ন ভাবনা শুনলাম, পরিকল্পনা শুনলাম এবং মোহনা আপনার কাছ থেকে কবিতা শুনবো, সেটা শুনতে শুনতে আজকে বিদায় নেব। আমি দর্শকের কাছ থেকে ছোট করে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, এই ছিল আমাদের আজকের স্যান্ডালিনার রূপ লাবণ্য। ফ্যাশন নিয়ে, মেকওভার নিয়ে অনেক কথাই হলো, কারণ আজকে সাথে ছিলেন একজন পর্দার মানুষ, সাথে ছিলেন একজন পেছনে মেকওভার আর্টিস্ট। দুজনের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কিছু কথা শুনলেন আপনারাও। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, ফ্যাশনেবল থাকুন, দেখা হবে আগামী এপিসোডে। আর চলুন আজকে আমরা অনুষ্ঠান শেষ করি তাসনুভা মোহনার কণ্ঠে একটি কবিতা শুনতে শুনতে।
কাঁচা বাজার থেকে ফেরার পর বাবার শার্ট প্যান্টের আয়রন এতটুকু নষ্ট হতো না, কুঁচকে যেত না। বাবা খুব গোছানো ঝকঝকে মানুষ। স্বভাবে অগোছালো ভাইকে বলতাম, কিছু শিখতে পারিস না? সবটাতেই গা বাঁচিয়ে চলা দেখে হতাশ হতাম। কথায় সায় পাবার আশায় মায়ের দিকে তাকাতাম। বুকের ওড়না ঠিক করে বসার সময় হাঁটু দুটো কাছাকাছি ভাঁজ করে দিয়ে মা বলতো, আর কবে শিখবি, বয়স তো কম হলো না। আমার চেহারাও নির্ঘাত ভাইয়ের মতো দেখতে হতো। আমি বা আমার ভাই তখনও আমাদের অনাগত সন্তানের কথা ভাবিনি। ভাবলে জানতাম আমাদের প্রশ্নগুলো যেমনই হোক উত্তর একই।